হে বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশের নবম জিআই পণ্য হিসেবে খ্যাত বিজয়পুরের সেই সাদামাটির দেশে। তো চলুন আপনারা এবং আমি, আমরা সবাই মিলে এই মনোরম দৃশ্যটি উপভোগ করি। তো চলুন আপনাদের দেখাই, আশা করছি আপনাদের ভালো লাগবে। ছোট করে একটা পাহাড় উঠে গেলাম পিছন সাইড থেকে। এই দেখুন, yes yes, this is the view. Yes, যার জন্য আমি অনেক অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, এই সেই নয়নাভিরাম দৃশ্য। মনে হচ্ছে প্লাইস্টোসিন কালের যুগের পাহাড়। আমরা বই পুস্তকে পড়েছি না, প্লাইস্টোসিন কালের পাহাড় সমূহ, ভঙ্গিল পর্বত, কতই না পর্বত সম্পর্কে জেনেছি, পড়েছি। এই দেখেন, এই যে কেমন লাগে, কেমন লাগছে বিজয়পুরের সাদামাটির পাহাড়। ওপস ওপস ও ও ওপস, ইয়েস ইয়েস। যদিও আসলে বলা হয়ে থাকে যে বিজয়পুরের সাদা মাটি, আসলে এখানে কিন্তু সাদা, লালচে, কালো অনেক ধরনের মাটির সমাহার বলা চলে। আমি এখানে দেখতে পাচ্ছি এই পাশে এই যে পাহাড়টি রয়েছে, এখানে কিন্তু সাদা এবং লাল চুনা পাথরের সংমিশ্রণে তৈরি এক সুন্দর নয়নাভিরাম, অতীব সুন্দর, অসম্ভব সুন্দর একটি পাহাড়, যা দেখে আমি পুরোই মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছি। যদিও আমার এই জায়গাটিতে আসতে অনেকটা কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে এর জন্য আমি এমন সময় এসে পৌঁছেছি যখন তপ্ত রোদের এই দুপুরের বেলায়, পরন্ত বলবো না, প্রচণ্ড রোদের এই দুপুর বেলায় আস্তে আস্তে অবস্থা টাইট হয়ে গিয়েছে। কিন্তু যখন আমি এই পাহাড়ের এই জায়গাটিতে আসলাম, এখন পর্যন্ত কিন্তু আমি পাহাড়ের সেই চূড়ায়, পাহাড়ের পাদদেশে ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন উপরে, সেখানে আমি আরোহণ করিনি। আমি এই রাস্তা ধরে এদিক দিয়ে চলে এসেছি। তো যখন আমি এই জায়গাটিতে আসলাম, আমি এই দৃশ্যটি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছি, এক কথা মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছি। আমার এই যে পরিশ্রম, এই যে জার্নির হ্যাসেল, সমস্ত কিছুই মনে হয় ধূলিসাৎ হয়ে গিয়েছে এই সুন্দর দৃশ্যটি উপভোগ করে। আসলে আমার মনে হচ্ছে এই দৃশ্যটি বাংলাদেশের বাহিরের মতো কোন এক দৃশ্য হতে পারে, সেটা সুইজারল্যান্ড, স্কটল্যান্ড অথবা অন্য কোনো দেশ, যে সমস্ত দেশের দৃশ্য দেখলে মনে হয় যে আহ কত সুন্দর তাদের দেশ। কিন্তু না, আমি বলবো আহ কত সুন্দর আমাদের এই বাংলাদেশ। ইয়েস, অনেক সুন্দর। আমি আসলে অপলক দৃষ্টিতে চেয়ে দেখছি, যদিও গ্লাসের ভিতর দিয়ে দেখছি, বাইরে প্রচণ্ড রোদ। হ্যাঁ, গ্লাস ছাড়াই তো ভালো লাগছে, গ্লাস দিয়ে আসলে অতটা সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে না। যদিও কিছুক্ষণ আগে আমি গ্লাস ছাড়াই ছিলাম, গ্লাস ছাড়াই দেখে আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। আপনাদের একটু দেখাই, দেখেন কি সুন্দর দৃশ্য। ওই যে পাশে কিছু ভাইরা আসছেন, তারা নদীতে নেমে গোসল করছে। নদী বলবো না, একটা ডোবা বলবো। এখানে নেমে গোসল করছেন। তারা বলছে যে এখানকার পানি প্রচন্ড ঠান্ডা। তারা এই গরমের মধ্যে গোসল করে আসলে তাদের শীতল খুলখুল হয়ে গিয়েছে। আমার ইচ্ছে করছে এখানে নেমে একটু ডুব ডুব দিতে, কিন্তু আমি আসলে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসি নাই, যার জন্য আমি এখানে ডুব দিতে পারছি না। তাহলে আমি এখানে ডুব দিতাম আর এই সুন্দর জিনিসগুলো উপভোগ করতাম। এইখানে এসে তো মনে হচ্ছে আমি সেই ডিসকভারির বিয়ার গ্রিলসের মতো পাহাড়ের চূড়ায় ঢুকে গেছি। Yes, yes, this is the view, this is the view. কেমন লাগছে দৃশ্যটি? কেমন লাগছে? অসম্ভব সুন্দর বলতে হবে। আসলে এই দৃশ্যটি দেখে, এই যে যে দৃশ্য, ওই পিছনের দৃশ্য দেখে আমি সত্যিই আমার জার্নি সফল হয়েছে। আহা হা হা, এই দেখেন, এই যে এই পাশে মাটিগুলো দেখেন, লালচে দেখতে পাচ্ছেন, দেখছেন লালচে। এই এই সেই পাথর, এই সেই পাথর, পাথর না মাটি বলবো, খুব বেশি একটা শক্ত না, এই যে খুব বেশি একটা শক্ত না মনে হচ্ছে, এ ভেঙে যাচ্ছে। হুম হুম সাদা হয়ে গেছে হাত। এই মাটিগুলো দিয়ে কিন্তু সিরামিক পণ্য তৈরি হয়। সিরামিকের যত পণ্য আছে, সেটা হতে পারে আসবাবপত্র, সেটা হতে পারে আমাদের ওয়াশরুমের আসবাবপত্র বলতে পারি, বা এই যে ট্রান্সফরমারের যে কিছু বিষয়, কিছু জিনিস তৈরি হয়, এই সমস্ত কিছু সিরামিক জাতীয় সমস্ত কিছু কিন্তু এই যে এই মাটি দিয়ে তৈরি হয়। এই যে মাটি, এই যে মাটি দেখতে পাচ্ছেন তো, এই মাটি, হ্যাঁ এই মাটি দিয়ে তৈরি হয়। ওই যে পাহাড়, ওয়াও! আমার তো এখন ওই পাহাড়ের চড়ে উঠতে ইচ্ছে করছে না, আমার তো এখানে থাকতে মন চাচ্ছে। মনে চাচ্ছে যে বিয়ার গ্রিলসের মতো এখানে ঠু জু ঠু মেরে বসে থাকি, এইখানে, এখানে বসে থাকি, এখানে। ইয়েস, প্রচণ্ড রোদ। আমি পাহাড়ের চূড়া উঠবো, আপনাদের পাহাড়ের চূড়া উঠেও দেখাবো যে সেই জায়গার দৃশ্যটি কেমন। কিছুক্ষণ এখানে আমি বসে জিরিয়ে নেই এবং অপলক দৃষ্টিতে চেয়ে থাকি আমার এই পিছনের ভিউটি এবং দেখতে থাকি এবং আপনাদেরও দেখাই আমার পিছনের ক্যামেরাটা দিয়ে, আপনারাও দেখেন কেমন লাগছে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবং এই যে বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্য পূর্ণ একটি স্পট, বাংলাদেশে শুধু এইটাই না, আরও অনেক অনেক সুন্দর স্পট রয়েছে। আপনাদের সমস্ত স্পট সহ এই স্পটটিতে আসতে অনেক ইচ্ছা জাগবে। আমি hundred percent hundred percent and hundred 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 অসংখ্যবার hundred percent sure যে আপনারা এখানে আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের আপনাদের এই যে কষ্টের যে ভ্রমণ সেটা বৃথা যাবে না। আমি আসলেই খুব আনন্দিত, উদ্বেলিত। তো আরও কিছু দেখাচ্ছি আপনাদের, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমার সাথেই। Thank you.